নমস্কার, শুরু করছি গল্প কাকুর অল্প খাওয়া। অল্প খাওয়ায় আজকে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সাইজটা দেখো চিকেনের, বড় বড় সাইজ, বড় বড় সাইজ চিকেন বিরিয়ানি। খেয়ে দেখা যাক কেমন হয়েছে। বাহ, দারুণ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। রান্না করছে পাশে আমার বউ। সাইজটা দেখো কি সাইজ, বাহ, অসাধারণ, অসাধারণ। গল্প কাকুর অল্প খাওয়া, সঙ্গে বউকে পাওয়া। দারুণ হয়েছে, দারুণ হয়েছে রান্নাটা, দুর্ধর্ষ, দুর্ধর্ষ হয়েছে। বাহ, দারুণ, দারুণ হয়েছে, দারুণ। আপনারা দেখতে থাকুন, আমি খেতে থাকি এইভাবে। আপনারা দেখতে থাকুন, খেতে থাকি। দারুণ হয়েছে, দারুণ। আপনারা লাইক করুন, কমেন্ট করুন এইভাবে। বাই, আপনারা ভালো থাকবেন।